তোমাদেরকে অনেকদিন আগেই বলেছিলাম যে জামাই ষষ্ঠী নিয়ে একটা খুব সুন্দর লেখা পার্বতী মদকের রয়েছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব ভুল হলে একটু ক্ষমা করে দিও আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানি গত অঘ্রাণে বিয়ে হয়েছে আমার হিসেব মতন এবছর প্রথম জামাই ষষ্ঠী আমাদের আমার বাবা নিজে এসে নেমন্তন্ন করে গেছেন কিছুদিন আগেই এক মেয়ের একমাত্র ষষ্ঠীতে বাবা মার খুব খুশি মনে মনে একে অনেক দিন অন্যদিকে সব আয়োজন শুধুমাত্র আমাদেরকে উপলক্ষ করে করা ভেবেই কেমন একটা অনুভূতি হচ্ছে ভেতর ভেতর অধীর আগ্রহে দিন গুনছি যথারীতি গতকাল রাতে ডাইনিংয়ে খেতে ব্যস্ত স্বামীর কাছে মায়ের জন্য একটি শাড়ি আর কিছু ফল মিষ্টি নিয়ে আসার আবদার করলাম কারণ আগামীকাল ভোরেই আমাদের রওনা হওয়ার কথা আমাদের কথাবার্তা শুনে রান্নাঘর থেকে আমার শাশুড়ি মা বেরিয়ে এসে ফতোয়া জারি করলেন তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই বৌমা শুনছ কাল আমার মেয়ে জামাই নাতিনাত্রীরা আসছে বিদেশ থেকে তুমি চলে গেলে ওদের খাতির যত্ন করবে কে আমার মেয়ের তো একটা মান সম্মান আছে নাকি আমার যথেষ্ট বয়স হয়েছে এখন থেকে তোমাকেই এসবে দায়িত্ব নিতে হবে অনেক দিনই তো হলো একটু একটু করে সংসারের হাল ধরার চেষ্টা করো এবার এমনিতে শাশুড়ি আমাকে তুই তুকারি করলেও কোনো বিষয় মনক্ষুণ্ণ হলে তুমি বলেই কথা বলো আমি অসহায়ভাবে আমার স্বামীর দিকে তাকালাম কিন্তু আশ্চর্য হলাম কিছু না বলেই সে চুপচাপ খেয়ে উঠে শোয়ার ঘরে চলে গেল দেখে শাশুড়ি মা নিজের মনেই গজগজ করতে লাগলেন তিন তিনটে বছর হলো মেয়েটার নাতনিটার মুখ দেখি না আমারও তো ইচ্ছে হয় ওদের একটু ভালো মন্দ খাওয়াতে একটু গল্প গুজব করতে এখান থেকে এখানে বাপের বাড়ি পরে এক সময় গেলে হবে না বুঝি না বাবা আমি আর কথা বাড়ালাম না ঘরে ঢুকতেই বর বলল কি বলবো বলো আমি তো কালকের যাওয়া নিয়ে নিজেই খুব এক্সাইটেড ছিলাম গো তুমি বলার আগেই মায়ের শাড়ি আর বাবার পাঞ্জাবি কিনে রেখেছি অফিস থেকে ফেরার সময় আলমারিতে রাখা আছে দেখো কিছুক্ষণ চুপ থেকে আবার বলল আমি নিয়ে যেতেই পারি কিন্তু মায়ের কথার ওপর দিয়ে গেলে খুব অশান্তি হবে এভাবে মনোমালিন্য করে গিয়ে কি আমাদেরও ভালো লাগবে কি করা যায় একটু ভেবে দেখো বুঝে গেলাম এ ব্যাপারে শাশুড়ি মায়ের সিদ্ধান্তই চূড়ান্ত এরপরও যদি আমি জোর করে বেরিয়ে যাই তাহলে হয়তো আমার বাবা মায়ের শিক্ষা দীক্ষার দোষ হবে আর বাবা মার অপমান আমি কিছুতেই সহ্য করতে পারবো না তাছাড়া এটাও ভাবলাম বিয়ের সময় অনুদ্রা আসতে পারেনি প্রথমবার দেখা না করে চলে যাওয়াটা খুব দৃষ্টিকটু হবে বলে মনে হয় তাই মনকে বুঝিয়ে নিলাম সেভাবেই পরের দিন খুব সকাল সকাল উঠে পড়লাম অনেক রকম পদ রান্না করার আছে বলে তৈরি হয়ে রান্নাঘরে এলাম গ্যাস ওভেনে একদিকে মুগ ডাল অন্যদিকে চিংড়ির মালাইকারি ফুটছে ফুটছে আমার বুকের আগুন পাখিটাও বাবা নিশ্চয়ই সকাল সকাল বাজারে গিয়ে নিজে হাতে করে কিনে এনেছে গাছপাকা আম চিড়ে দই নামি দোকানের মিষ্টি সরু চাল কাটাপোনা মাছ মা হয়তো সবচেয়ে দামি চাদরটা বিছিয়েছে কাসার বাসন ঝা চকচকে করে রেখেছে উপোস করে পুজো দিয়েছে ষষ্ঠীর কিন্তু জামাই ষষ্ঠী আজ সোনার পাথর বাটি এসবই ভাবছি এমন সময় মা ফোন করলো আমি হাত মুছে ফোনটা ধরে হ্যালো বলতেই মা খুব উৎসাহ করে জিজ্ঞেস করলো হ্যাঁ রে তৈরি হয়েছিস কখন আসবি বড্ড রোদ গরম সকাল সকাল বেরিয়ে পড় বেশি দেরি করিস না কিন্তু অনেক চেষ্টা করেও মায়ের কাছে আমি আর নিজেকে আটকাতে পারলাম না ঝরঝর করে কেঁদে ফেললাম গতকালের ঘটনা সবটাই মাকে খুলে বললাম মা কিছুক্ষণ চুপ থেকে নিজেকে সামলে নিয়ে বলল বিয়ের পর অনেক ত্যাগ স্বীকার করতে হয় রে মা সংসার সুখের হয় রমণীর গুণে মন খারাপ করিস না সেও তো তোর বাবার বাড়ি আসছে বাড়ির বউ হিসাবে তোমার দায়িত্ব তাদের আদর যত্ন করা তাদের খেয়াল রাখা কিছু কিছু সময় নিজের স্বার্থ দেখলে চলে না রে এ তো আমাদের মা শাশুড়ি মায়েরই শিক্ষা মা যতই বলুক আমি কিন্তু দেখতে পাচ্ছি মায়ের হাতে নতুন পাখা তালপাতার বাটিতে ঢাকা দেওয়ার চিড়ে দই আম ফলের পাটা গুছিয়ে রাখা মায়ের পরনে বিয়ের তত্ত্বে পাওয়া লাল ঢাকাই শাড়িটা চোখের কোলে কোলে জল স্বার্থত্যাগ শব্দটা বড় এক পেশে কেন ঠাকুর সবে মায়ের ফোনটা রেখে রান্নায় মন দিয়েছি এমন সময় হৈ হৈ করে ঢুকলো ওরা তিনজন ননদ আমাকে রান্না করতে দেখে মুচকি হেসে ভিতরে চলে গেল একটু পরেই ওদের শরবত দিতে গিয়ে দরজার ওপার থেকে শুনতে পেলাম মা মেয়ের কথোপকথন আমার ননদ ফিসফিস করে জিজ্ঞেস করছে ও তাহলে গেল না মা তোমার কথা শুনে থেকে গেল কিছু অশান্তি ঝামেলা করেনি এরকম মেয়ে তো আজকাল খুব একটা দেখা যায় না আমার শাশুড়ি শুধু বললেন দেখ না ব্যাটার বউকে কেমন করে টাইট দি। এমন সময় আমি ঘরে ঢোকায় ওরা আলোচনা বন্ধ করে দিল শাশুড়ি তখন জিজ্ঞেস করলেন সব রান্না হয়ে গেছে কি না সব হয়ে গেছে বলাতে উনি বললেন ওনার ঘরে গিয়ে ষষ্ঠীর সব কিছু গুছিয়ে রাখতে আর এটাও বললেন বাসন্তী পোলাও আর নিরামিষ আলুর দমটা উনি নিজে হাতে করবেন আমি নন্দায়ের জামাই ষষ্ঠীর সমস্ত উপকরণ গোছানোর জন্য শাশুড়ির ঘরে গিয়ে দেখি খাটের ওপর একটা শাড়ির প্যাকেট লোভ সামলাতে পারলাম না খুলে অবাক হয়ে দেখি পরশু শাশুড়ির সঙ্গে বাজারে টুকটাক জিনিস কিনতে গিয়ে এই শাড়িটাই নেড়েচেরে দেখেছিলাম কাঠ অংটা রঙটা ভারী পছন্দ হয়েছিল এমন সময় শাশুড়ি মা ঘরে ঢুকতে আমি জিজ্ঞেস করলাম এটা বর্দির জন্য অর্থাৎ ওনার মেয়ের জন্য নিয়েছেন নিশ্চয়ই উনি হেসে বললেন আমার ভালো মেয়েটার জন্য না নিয়ে কি পারি বল বলে এই শাড়িটা আমার গায়ে ফেলে বললেন বাহ তোকেও বেশ মানাচ্ছে কিন্তু সব কিছু মিলিয়ে মনটা খুব তেতো হয়ে গেল সব আয়োজন করে দিয়ে সবে বসার ঘরে এসেছি দরজায় কলিং বেল বাজল দরজা খুলে আমি তো ভীষণ অবাক হয়ে গেলাম দেখি দু হাতে দুটো ব্যাগ নিয়ে বাবা দাঁড়িয়ে পেছনে লাল ঢাকায় শাড়িটায় মা বেলের শব্দ শুনে শাশুড়িমা ননদ ছুটে বেরিয়ে এলো যেন ওদের আসার অপেক্ষাতেই ছিল শাশুড়িমা হেসে এগিয়ে এসে মাকে জড়িয়ে ধরলে বললেন এই যে বড় কুটুম আসুন আসুন সব চন্তর হয়ে গেল আর এতক্ষণে এদের আসার সময় হলো শুভ কাজটা তাড়াতাড়ি আমি এতটাই আশ্চর্য হলাম যে মুখ দিয়ে কথা সরছিল না মা আর শাশুড়ি মায়ের নিজের নিজের জামাইয়ের ষষ্ঠী পর্ব মিটে যাবার পর শাশুড়ি মা উঠে এসে আমার চিবুক ধরে চুমু খেয়ে বললেন তোমার মায়ের জামাই যেমন ভালো ছেলে আমার বৌমাটাও তেমনি ভালো মেয়ে আমি বৌমা ষষ্ঠীতে বিশ্বাসী নই কিন্তু মা ষষ্ঠীর দয়ায় সব সন্তান ভালো থাক সুখে থাক মা হিসাবে এইটুকু তো চাইতেই পারি আশীর্বাদ হিসাবে এটা তোর জন্য নেওয়া ছিল বলে শাড়ির প্যাকেটটা আমার হাতে ধরিয়ে দিলেন হতভম্ব হয়ে আমি শুধু বলতে পারলাম কিন্তু রান্না তো আমাদের ছজনের মতন করেছি মা আমার মা তখন হাত নেড়ে বললো ওসব তোকে চিন্তা করতে হবে না আমাদের আর ষষ্ঠী আমরা দুই দিদি বোন নিরামিষ পোলাও আলুর দম খাবো কি বেয়ান এরকমই কথা ছিল তো আমি রান্নাঘরে ঢুকতে ঢুকতে শুনতে পেলাম শাশুড়ি বলছেন দিদি কিছু মনে করবেন না এবছর হঠাৎ মেয়ে জামাই এসে পড়ল তো তাই ওদের ছাড়তে পারলাম না আপনাদের ওখানে ডেকে আনতে হলো পরের বছর আপনারা নিজে এসে মেয়ে জামাইকে নিয়ে যাবেন আর দেখুন না আপনার মেয়েকে এমন টাইট করে বাঁধব যে ও আর বাড়ি যেতে চাইবে না স্বভাবে করা হলেও আমি কিন্তু খুব খারাপ শাশুড়ি নই সত্যি আমরা যদি চাই এই রকম ছোট ছোট সুখের সুতোগুলো দিয়েই সম্পর্কগুলোকে বেঁধে রাখতে পারি ভালো থাকা খুব একটা কঠিন কিছু নয় শুধু দরকার একটু সদিচ্ছা একটু ভালোবাসা আর একটা আন্তরিকতা কথায় বলে যদি হয় সুজন তেতুল পাতায় নজন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও